আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি কুষ্টিয়া সদর উপজেলা বরিয়া গ্রাম, মশলা গ্রাম নামে পরিচিত। তো দেখেন রাস্তার পাশে অনেক মশলা গাছ আছে। আমাদের পরিচিত মশলা গাছ হচ্ছে এটা তেজপাতার গাছ। আপনারা দেখেন, লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে তেজপাতা গাছ। আর এটা হচ্ছে তেজপাতা গাছ, এটাতে মনে হয় বেসন হয়েছে। এবং অনেক মশলা গাছ আছে, কিন্তু আমরা নাম বলতে পারছি না, আমরা নাম জানি না। দেখেন রাস্তার পাশে এরকম রাস্তার দুই পাশে এরকম লাইন দিয়ে অনেক দূর, দুই পাশে অনেক ধরনের মশলা গাছ আছে। এবং আপনারা তো সাইনবোর্ড দেখলেনই সামনে, এটা মশলা গ্রাম নামে পরিচিত। অনেক সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, পাশে ভুট্টা ক্ষেত রয়েছে। এবং দেখেন আপনারা লক্ষ্য করে দেখেন, এই সোজা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, এই সোজা রয়েছে হচ্ছে বিআরবির কোম্পানির পিছনে এটা। এই সাইডে দুই পাশে রয়েছে ভুট্টা ক্ষেত। অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ঘুরতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন।